আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থী যারা রয়েছে, তাও তোমাদের সিলেবাস এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সিলেবাস একদমই এক। তার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্লাসের সিকোয়েন্সগুলো ঠিক রেখে তোমাদের বারোই জানুয়ারি যাদের পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার জন্য তোমাদেরকে শর্ট সাজেশনসগুলো ক্লাস দিয়েছিলাম। আজকে আমরা রাইট ফর্ম অফ ভার্বসের সাত কলেজের বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করব। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক।
প্রথম প্রশ্নটি আমরা দেখি। প্রথমে লেখা রয়েছে দুই হাজার উনিশ সালের প্রশ্নটি আমরা প্রথমে সমাধান করছি। If he had helped me, যদি সে আমাকে সাহায্য করতো, I help him, আমি তাকে সাহায্য করতাম। এটা হচ্ছে তোমার কন্ডিশনাল সেন্টেন্স। তোমাদের সূত্র নম্বর একুশে আমি আলোচনা করেছিলাম যে হ্যাড প্লাস ভি থ্রি থাকলে ইফের পরে আমাদেরকে ডান পাশে বসাতে হয় would have plus V three. তাহলে অ্যান্সারটা দাঁড়াচ্ছে if he had helped me, যদি সে আমাকে সাহায্য করতো তাহলে I would have helped him, আমি তাকে সাহায্য করতাম। আচ্ছা, B number, I wish I sing a folk song. দেখো উইশের পর পাস্ট ইনডিফিনিট টেন্স অর্থাৎ ভি টু বসে, তবে এখান থেকে আমরা উইশ থাকলে যে ডান পাশের verb টা আমরা বসাই তার আগে একটু কুড বসালে ভালো হয়। যেমন I wish I could sing a folk song. আশা করি বুঝতে পেরেছো, মানে তোমার পাস্ট টেন্সই কিন্তু হলো, কিন্তু আমরা বসালাম হচ্ছে could sing. মূলত উইশ, উড that এগুলো থাকলে কুড দিয়ে শূন্যস্থান পূরণ করতে হয়, ভালো হয় আর কি। উইশের ক্ষেত্রে ভিটুও বসে, বাট কুডটা দিলে ভালো হয়। C number, the bell rang after he reach the school. তোমরা সবাই জানো যে আফটারের বাম পাশে ভি টু, ডান পাশে হ্যাড প্লাস ভি থ্রি, কাজে এখানে বসবে হচ্ছে the bell rang after he had reached the college. Would that, আবার একটু কিন্তু আমরা বলেছি যে উইশ, উড that এগুলো থাকলে আমরা কুড দিয়ে শূন্যস্থান পূরণ করি, সেটা ভালো হয়। তো সেক্ষেত্রে would that I could enter the room. আচ্ছা, এরপরে এই নম্বর কি রয়েছে দেখা যাক, যে the rich dash not always happy. এখানে দেখো দি রিচ মানে হচ্ছে ধনীরা। তোমার ব্যাপার ব্যাপার হচ্ছে দি প্লাস, আমি যদি নোট লিখি দি প্লাস adjective যদি তুমি বলো তাহলে এটা হচ্ছে তোমার প্লুরাল নাউন। অর্থাৎ এখানে তোমাকে বলেছে দি পুর মানে সরি দি রিচ মানে ধনী, ধনীরা, সব ধনীকে একসাথে বোঝানো হচ্ছে, অনেকগুলো ধনী, মানে এটা হচ্ছে প্লুরাল নাউনের তৈরি হলো, ঠিক আছে। তো এটা আর কি প্লুরাল হলো, তাহলে হবে হচ্ছে the rich are not always happy, ধনীরা সবসময় সুখী হয় না। F if I dash you, আমি যদি তুমি হতাম, I would not have done this. আমাদের সূত্রটা একটু খেয়াল রাখতে হবে। ডান পাশে লেখা রয়েছে would have plus V three, তুমি খেয়াল করে দেখো would have plus V three. তাহলে ডান পাশে যখন would have plus V three থাকে, বাম পাশে হ্যাড প্লাস ভি থ্রি বসাতে হবে। তাহলে হ্যাড প্লাস ভি থ্রি দিয়ে শূন্যস্থান আমরা পূরণ করবো। এখানে লেখা রয়েছে if I had plus V three, ব্র্যাকেটে যে verb টি রয়েছে বি verb, তাহলে তার V three been. If I had been you, আমি যদি তুমি হতাম তাহলে I would not have would not have done this, আমি এটা করতাম না। He said that, সে বলেছিল যে হি মিট হার বিফোর, সে তার সাথে আগেই সাক্ষাৎ করেছিল। তাহলে মনে রাখবে যে দ্যাটের বাম পাশে যদি তোমার এই দ্যাটটির বাম পাশে যদি পাস্ট টেন্স থাকে তাহলে ডান পাশে ফিউচার মানে সরি এটা হচ্ছে তোমার পাস্ট পারফেক্ট টেন্স বসে, অর্থাৎ হ্যাড প্লাস ভি থ্রি বসে। তাহলে বাক্যটি দাঁড়াবে he said that, সে বলেছিল যে he had met her before. একটু আনকমন প্রশ্ন থাকলেও আমরা আশা করি সূত্রগুলো বুঝতে পেরেছি। সূত্রগুলো একটু মনে রাখবো। সেটা হচ্ছে প্রথম সূত্রটি ছিল হ্যাড প্লাস ভি থ্রি থাকলে ডান পাশে would have plus V three, wish থাকলে could plus base verb, আপনার বাম পাশে ভি টু ডান পাশে had plus V three, would that থাকলে কুড দিয়ে শূন্যস্থান পূরণ। The rich মানে ধনীরা, অনেকগুলো নাউনকে মানে অনেকগুলো ধনী ব্যক্তিকে একসাথে বোঝানো হয়েছে। তারপরে ডান পাশে would have plus V three, বাম পাশে হ্যাড প্লাস ভি থ্রি। দেখো একই সূত্র, এ পাশ এখানে বাম পাশ দিয়ে দিয়েছে, ডান পাশে শূন্যস্থান পূরণ করতে হয়েছে বা আমাদের প্রশ্ন ছিল, আর এখানে ডান পাশ দেওয়া রয়েছে, বাম পাশের উপর প্রশ্ন, একই কিন্তু সূত্র ছিল। আর জি নম্বর সূত্রটি একটু আনকমন হতে পারে যে দ্যাটের বাম পাশে পাস্ট ইনডিফিনিট থাকলে ডান পাশে পাস্ট পারফেক্ট বসে। তবে হ্যাঁ, ডান পাশ দিয়ে যদি ভবিষ্যৎ প্রকাশ করতো তাহলে উড প্লাস বেস verb বসতো। এরকম উদাহরণ আমরা আগেও করেছি। তো এটা একটু ব্যতিক্রম ছিল, এটা ভবিষ্যৎ বোঝায় নাই, তার জন্য হ্যাড প্লাস ভি থ্রি বসেছে।
এবার দুই হাজার বিশ সালের অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের আমরা বিশ সালের প্রশ্নের সমাধান করব। তোমরা যদি কেউ এক্সারসাইজ করতে চাও তাহলে ভিডিওটি পজ দিয়ে তুমি উত্তরগুলো নিজে করতে পারো, তারপর আমার সাথে মিলাতে পারো, এটা একটা সুযোগ রয়েছে। আর যদি সেটা না হয় তোমরা আমার সাথে এমনিতেই দেখো, অসুবিধা নেই। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আশা করি সময় নিয়েছো। এবার তোমরা আমার কাছে উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথম বাক্যটিতে কী রয়েছে খেয়াল করি সবাই। হোয়াইল they play cricket, তারা যখন ক্রিকেট খেলছিল, the rain কেম, বৃষ্টি এসেছিল। এখানে হোয়াইলের পর পাস্ট কন্টিনিউয়াস টেন্সকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা সবাই জানি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন, হোয়াইল যখন, they were playing তারা খেলছিল, cricket, comma the rain came বৃষ্টি এসেছিল। দুই নম্বর, আ লাই একটা মিথ্যা, dash not hidden not remain hidden for long, একটি মিথ্যা বেশি দিন লুকায়িত থাকে না। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তার জন্য আমাদেরকে মূল ভার্বের সাথে এস বা ইজ বসাতে হবে, কিন্তু ব্র্যাকেটে যদি নট রয়েছে যেহেতু, তাহলে এটা নিশ্চয়ই নেগেটিভ করতে হবে। আর প্রেজেন্ট ইনডিফিনিট যুক্ত বাক্যকে যদি নেগেটিভ করতে হয় তাহলে do not বা ডাজ নটের হেল্প নিয়ে করতে হয়। আ লাই একটা মিথ্যা, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য অবশ্যই আমাদেরকে এখানে ডাজ not দিয়ে করতে হবে। তাহলে আ লাই একটা মিথ্যা, does not remain hidden for long, একটা মিথ্যা বেশি দিন লুকায়িত থাকে না। সি সি নম্বর বাক্যটিতে রয়েছে দেখো যে রান ফাস্ট, দ্রুত দৌড়াও, লেস্ট, আমরা সবাই জানি লেস্ট থাকলে শুড দিয়ে শূন্যস্থান পূরণ করতে হয়। তাহলে রান ফাস্ট দ্রুত হাঁটো, লেস্ট পাছে ভয় হয়, you should miss the train, পাছে ভয় হয় তুমি ট্রেনটাকে মিস না করে ফেলো। ডি নম্বর বাক্যটা খেয়াল করি সবাই। The colour of his eyes dash blue, আমার এখানে সাবজেক্টটা রয়েছে অফের বাম পাশে যে রয়েছে, অফের বাম পাশে রয়েছে the colour, the colour হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য অবশ্যই ইজ বসবে। The colour of his eyes, তার চোখের রং, is blue, তার চোখের রং হয় নীল। তারপর ই নম্বর বাক্যটিতে রয়েছে she told me that she dash call if needed, সে আমাকে ডাক দিবে যদি তার প্রয়োজন হয়। আমি একটু আগে বলেছিলাম যে দ্যাটের বাম পাশে পাস্ট টেন্স থাকলে ডান পাশে হ্যাড প্লাস ভি থ্রি বসাতে হয়, কিন্তু যদি ডান পাশ দিয়ে ভবিষ্যৎ প্রকাশ করা হয় তাহলে কিন্তু উড প্লাস বেস verb যদি ভবিষ্যৎ প্রকাশ করে। এখানে খেয়াল করে দেখো যে she told me that, সে আমাকে বলেছিল যে সে আমাকে ডাক দিবে, তাহলে এটা কিন্তু ভবিষ্যৎকে ইন্ডিকেট করা হলো যে সে আমাকে ডাক দিবে। কারেক্ট অ্যান্সারটা কী দাঁড়াবে দেখো, she told me, সে আমাকে বলেছিল দ্যাট যে she would call me call if needed.
যদি প্রয়োজন হয় তাহলে সে আমাকে ডাক দিবে। এফ নম্বর বাক্যটিতে একটি পয়েন্টিং ওয়ার্ডস রয়েছে। আমাদের পয়েন্টিং ওয়ার্ডসটা হচ্ছে নাও। সকলের মনে থাকা জরুরি যে রুল নম্বর টুতে আমরা পড়েছিলাম যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে, যে কাজটি বর্তমানে চলছে বোঝায় তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সেটাকে বলা হয়। পয়েন্টিং ওয়ার্ডস তথা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে চেনার জন্য আমি কিছু অ্যাডভার্বস বলেছিলাম, তার ভিতরে নাও কিন্তু একটি। তাহলে নাও থাকার কারণে অবশ্যই এটা present continuous tense. Present continuous টেন্সের গঠন আমরা সাজাবো বটে, কিন্তু এটা হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন সম্বলিত রাইট ফর্ম অফ ভার্বস। তাহলে আমাদের ডব্লিউএইচ কোশ্চেনের ফর্মুলা চলে যেতে হবে। প্রথমে W H question what, auxiliary verb are, যেহেতু আমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আর সাবজেক্ট হচ্ছে you, doing নাও, তোমরা এখন কি করছো। জি নম্বর, জি নম্বর হচ্ছে আমাদের সিকোয়েন্স অফ টেন্স থেকে একটি বাক্য দেওয়া হয়েছে। সিকোয়েন্স অফ টেন্সের বাক্যটি খেয়াল করি সবাই, আমরা বিফোরের বাম পাশে হ্যাড প্লাস ভি থ্রি, ডান পাশে ভি টু। তাহলে they had reached the station before the train left. তিন নম্বরে দুই হাজার একুশ সালের প্রশ্ন সমাধান করছি। সবাই যদি একটু প্র্যাকটিস করতে চাও তাহলে ভিডিওটি পজ দিয়ে তোমরা সময় নাও, সময় নিয়ে নিজে খাতায় লিখে তারপর আমার সাথে উত্তরটা মিলাও, এটা বোধহয় খুব ভালো হয়। তোমার সময় শুরু হচ্ছে এখন। আশা করি ভিডিওটি পজ দিয়েছিলে, এবার তুমি আমার সাথে উত্তরটি মিলিয়ে নিতে পারো। The criminal sentence মানে হচ্ছে ঘোষণা করা। তো ক্রিমিনাল ঘোষণা করেছিল মৃত্যুর জন্য নাকি ক্রিমিনালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? তাহলে বাক্যটি দ্বারা ক্রিমিনালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, এটা পেসিভ ভয়েস। তো পেসিভ ভয়েস বুঝালে শূন্যস্থানের বাম পাশে ওয়াজ ওয়ার, তারপরে ভি থ্রি। যেহেতু পাস্ট টেন্সকে আমরা বুঝতে পারছি যে ক্রিমিনালটিকে মৃত্যুর দণ্ড দেওয়া হয়েছিল, তাহলে ওয়াজ সেন্টেন্সড টু ডেথ, ক্রিমিনালটিকে মৃত্যুর দণ্ড দেওয়া হয়েছিল। বি নম্বর দেখে কী রয়েছে যে they started, তারা শুরু করেছিল their journey journey sorry after the fog. দেখো আফটার রয়েছে, আফটারের আমরা জানি আফটারের বাম পাশে ভি টু, ডান পাশে হ্যাড প্লাস ভি থ্রি। এই সূত্রগুলো বারবার রিভাইজ করতে হয়, কারণ এগুলো রিভাইজ করলে মোটামুটি আমাদের পরীক্ষা কমন অবশ্যই বাধে। সো একুশটি যে সূত্র পড়িয়েছি সেইগুলো থেকে কিন্তু পরীক্ষায় বেশি আসছে বা কমন আসছে। তাহলে আমরা বলবো হচ্ছে they started, তারা শুরু করেছিল their journey After the fog had dispersed. C, can you say, তুমি কি বলতে পারো, can you say তুমি কি বলতে পারো, হোয়ার কোথায়, হি লিভ না বলে বলতে হবে lives. D, his dream তার স্বপ্ন, নেভার কাম ট্রু তার স্বপ্ন কখনোই সত্যি হয় না। নেভার থেকে তোমার কামস বলতে পারো তুমি, নেভার যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বোঝাতে পারে, অথবা এই বাক্যটি ফিউচার ইনডিফিনিট টেন্সও মিন করতে পারে। তুমি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মিন করো তাহলে উত্তরটা বলতে পারো his dream তার স্বপ্ন, নেভার কামস ট্রু তার স্বপ্ন কখনো সত্যি হয় না। অথবা এই বাক্যটিকে এভাবে বলা যায় যে his dream তার স্বপ্ন, will never come true তার স্বপ্ন কখনো সত্যি হবে না। এই নম্বর, সিন্সের বাম পাশে প্রেজেন্ট টেন্স থাকলে ডান পাশে ভি টু বসে। এখানে লেখা রয়েছে it is, is মানে present tense, it is many years অনেক বছর কেটে যায়, সিন্স we attend থেকে attended the meet the party. F, I want the work, I want the work done আমি কাজটি করতে চাই, করাতে চাই। আচ্ছা, প্যাসিভ ভয়েস, কিন্তু এখানে এটা হচ্ছে প্যাসিভ, কিন্তু অক্সিলারি verb বসবে না, কারণ এটা হচ্ছে ওয়ার্কের পরিচয় প্রকাশ করা হচ্ছে, তাহলে ভি থ্রি বসছে। জি নম্বর দেখো কি রয়েছে, we should avoid the habits আমাদের ওই সকল অভ্যাসকে এড়িয়ে চলা উচিত। হ্যাঁ, তাহলে কজ থেকে হবে কজিং, এর কারণটাকে আমি ব্যাখ্যা করছি, সবাই খেয়াল করো। তাহলে we should avoid the habits আমাদের ওই সকল অভ্যাসকে এড়িয়ে চলা উচিত, কজিং হার্ম যেটা ক্ষতি ঘটায়, টু our health আমাদের স্বাস্থ্যের প্রতি। আচ্ছা, তো এই বাক্যটির ব্যাখ্যাটা হচ্ছে যে তোমার দেখো এখানে দি ওয়ার্কের পর শূন্যস্থানটা ছিল, আর এটা এখানে দি হ্যাবিটসের পর শূন্যস্থানটা ছিল। এই জায়গাটিতে ডুর ডান বসেছে আর এখানে কজ থেকে কজিং বসেছে। পার্থক্যটা কি? যখন দেখা যাবে কোনো নাউনের পরে শূন্যস্থান রয়েছে এবং ব্র্যাকেটে যে verb টা রয়েছে verb টা দ্বারা ওই নাউনের পরিচয় প্রকাশ করা হচ্ছে, তখন ওই ব্র্যাকেটে ভার্বের আইএনজিও বসতে পারে, ভি থ্রিও বসতে পারে। এখন প্রশ্ন, এই পরিচয় প্রদানকারী ভার্বটি আইএনজি হবে নাকি ভি থ্রি হবে, কোনটা কখন? যখন দেখা যাবে পেসিভ ভয়েস বা পেসিভ সেন্স তখন ভি থ্রি বসবে, যখন অ্যাক্টিভ সেন্স তখন আইএনজি বসবে। যেমন I want, আমি চাই, the work, কাজটি। তাহলে কাজটি কেমন চাই? যে কাজটি করা হয়েছে, এরকম কারো দ্বারা করা হয়েছে, তার জন্য এখানে পেসিভ সেন্সকে ইন্ডিকেট করার কারণে ডান। কারণ কাজটি তো নিজে করবে না, ওকে করা হবে বা হয় এরকম। এখানে খেয়াল করো, দি হ্যাবিটস, অভ্যাস, অভ্যাস কজ থেকে, কজ মানে ঘটানো, আর সামনে লেখা আছে হার্ম টু our health, আমাদের স্বাস্থ্যের প্রতি। তাহলে যে অভ্যাসগুলো আমাদের স্বাস্থ্যের প্রতি ক্ষতিকর ঘটায়, ক্ষতি ঘটায়, তাহলে ঘটায় এটা কিন্তু অ্যাক্টিভ ভয়েস, কারণ সাবজেক্ট হচ্ছে দি হ্যাবিটস। এই হ্যাবিটগুলো মানে ক্ষতিকর অভ্যাসগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি ঘটায়। তাহলে এই যে দেখো অ্যাক্টিভ সেন্স এর কারণে কজ থেকে কজিং হয়েছে। আশা করি বিদঘুটে হলেও তোমরা বুঝতে পেরেছ। এবার চলে যাচ্ছি degree pass and certificate course examination দুই হাজার সতেরো। যদি এটা সাত কলেজের ডিগ্রি পরীক্ষার প্রশ্ন, এটা অনার্সের একই সিলেবাস, তার জন্য আমরা প্রাসঙ্গিকভাবে করছি এটা, সবাই খেয়াল করো। বা এটা কিন্তু ডিগ্রি পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা সাত কলেজের ডিগ্রি পরীক্ষার্থী তাদেরও সেই একই কোর্স। তোমরা যারা অনার্সে পড়ছো তাদের কিন্তু ডিগ্রি তাদের একই কোর্স, বা যারা ডিগ্রিতে পড়ছো তাদের অনার্সের কোর্স কিন্তু একই। সো আমরা এটা অবশ্যই কমপ্লিট করা উচিত। তো দেখো এরপর কি রয়েছে, the boy work since morning. কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে বোঝালে have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। কাজে অ্যান্সারটা হবে the boy, ছেলেটি, has been working since morning, ছেলেটি সকাল থেকে কাজ করছে। The quality of the mangoes, আমগুলোর গুণগত মান is not good. এখানে ইজ হবে কেন? দেখো অফের বাম পাশে রয়েছে কে, তোমার অফের বাম পাশে যে সাবজেক্ট রয়েছে এটাই হচ্ছে তোমার ধরার সাবজেক্ট। তাহলে সাবজেক্ট হচ্ছে the quality, quality মানে গুণগত মান, তো মানটা হচ্ছে সিঙ্গুলার, তার জন্য the quality of the mangoes is not good. See he phoned me, দেখো এই সূত্রটা বারবার আসছে কিন্তু একটু খেয়াল করে দেখো যে আফটারের বাম পাশে ভি টু থাকলে ডান পাশে হ্যাড প্লাস ভি থ্রি, তাহলে আমরা বলবো হি ফোনড মি, সে আমাকে ফোন করেছিল আফটার ডান পাশে হ্যাড প্লাস ভি থ্রি, তাহলে I had plus V three, ব্র্যাকেটে verb টা রয়েছে হ্যাভ, তো হ্যাভের আবার ভি থ্রিটা হ্যাড, কাজেই দুটো হ্যাড পরপর বসলো। অনেকের কাছে এটা বুঝতে অসুবিধা লাগে, কিন্তু অসুবিধা তো কিছু নেই, আমাদের সূত্রের বসাতে হবে হ্যাড প্লাস ভি থ্রি। তাহলে হ্যাডটা প্রথম হ্যাডটা অক্সিলারি হ্যাড মানে সূত্রের হ্যাড, প্লাস ব্র্যাকেটে যে verb টা রয়েছে তার তিন নম্বর, তো হ্যাভের আবার তিন নম্বর কিন্তু হ্যাড, কাজেই দুটো পাশাপাশি হ্যাডই বসে গেল। প্রথম হ্যাডটা অক্সিলারি হ্যাড, দ্বিতীয় হ্যাডটা হ্যাভের past participle had. I had had my meal. D number, would you mind, তোমরা জানো mind, worth, can not help, could not help, এরপর সবসময় verb এর সাথে আইএনজি যুক্ত হয়, কাজেই উড you mind give থেকে গিভিং মি your dress, তুমি কি দয়া করে তোমার ড্রেসটা আমাকে দিবে, প্রশ্নবোধক চিহ্ন। ই নম্বর, He speaks as though he know everything, সবার মনে থাকার কথা, অ্যাজ ই অ্যাজ দোর বাম পাশে প্রেজেন্ট টেন্স থাকলে ডান পাশে ভি টু বসে। আমাদের বিশ নম্বর সূত্র, একুশ নম্বর সূত্র, এই দুটো সূত্র থেকে প্রতি বছরই দুই থেকে তিনটা প্রশ্ন আসে, কাজেই এই সূত্র দুটো অত্যন্ত গুরুত্বের সাথে আমাদেরকে পড়তে হবে। আমার সাজেশনস হ্যান্ড নোটের বা সাজেশনসের যে বিশ এবং একুশ নম্বর সূত্র। তারপরে দেখো কি বলছে, he speaks as though, তাহলে আমাদেরকে বলতে হবে he speaks, সে কথা বলে, অ্যাজ দো যেন মনে হয়, he had known everything, সে সব কিছুই জানে। এফ জাস্ট, জাস্ট কথাটা থাকার কারণে এটা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স। গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল verb এর তিন নম্বর। তাহলে আমাদের এখানে আই হচ্ছে সাবজেক্ট, তারপরে হ্যাভ, জাস্টটাকে মাঝখানে রাখতে হবে। তোমাদেরকে আগেও বলেছি জাস্ট, অলরেডি, রিসেন্টলি এই কথাগুলো যদি ব্র্যাকেটের বাম পাশে বা ডান পাশে থাকে অবশ্যই এগুলোকে হ্যাভ অথবা হ্যাজের পরে রেখে তারপর ভি থ্রি বসাতে হবে। I have just had a snack. আচ্ছা, জি নম্বর, it is time অথবা it is high টাইমের পরে ভি টু বসে, কাজেই it is high time, এখনই উত্তম সময়। We change থেকে চেঞ্জড our direction. আজকের আয়োজনের শেষ প্রশ্ন, ডিগ্রি দু হাজার উনিশ সালের পরীক্ষার প্রশ্ন আমরা সমাধান করার চেষ্টা করছি, সবাই চেষ্টা করো আর আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। আশা করি চেষ্টা করেছো, এবার উত্তরগুলো মিলিয়ে নাও। আচ্ছা, she just, সে একই সূত্র, she has just got married, সে কয়েকদিন আগে বিবাহিত হয়েছে। তাহলে এখানে আমরা জানি জাস্ট থাকার কারণে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর জাস্টটাকে অবশ্যই হ্যাভ অথবা হ্যাজের পরে রাখতে হবে বা হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভি থ্রির মাঝখানে রাখতে হবে। আচ্ছা, B number, I wish, উইশের জন্য ওয়ার বসে, তাহলে I wish I were a philosopher.
আমি যদি একজন ফিলোসোফার হতাম, লাইক সক্রেটিস, সক্রেটিসের মতো যদি একজন ফিলোসোফার আমি হতাম। সি, he said that, সে বলেছিল যে he sit for the M A exam next year, সে আগামী বছর এম এ পরীক্ষা দিবে। তাহলে দ্যাট রয়েছে মাঝখানে, আমরা জানি যদি দ্যাট থাকে তাহলে বাম পাশে প্রেজেন্ট টেন্স থাকলে ডান পাশে ফিউচার বোঝালে উড দিয়ে শূন্যস্থান পূরণ করতে হয়। যেহেতু পরবর্তী বছর আমি এম এ পরীক্ষা দেবো, ফিউচার ইন্ডিকেট করছে, তার জন্য আমাকে উড দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। বলতে হবে he said that, সে বলেছিল যে he would sit for the M A exam, say M A এক্সামে বসবে the next year, পরবর্তী বছর। D, when I saw him, আমি যখন তাকে দেখলাম, হি প্লে, সে খেলেছিল নাকি খেলিতেছিল? উত্তরটা হবে খেলিতেছিল, পাস্ট কন্টিনিউয়াস টেন্স। কাজেই when I saw him, আমি যখন তাকে দেখেছিলাম, হি ওয়াজ প্লেয়িং, সে খেলিতেছিল। ই নম্বর, I have posted the letter, আমি চিঠিটি পোস্ট করেছিলাম রাইট ইয়েস্টারডে। তোমরা খেয়াল করো সবাই যে এখানে লেটার, সেই আগের যে সূত্রটা আমরা পড়েছিলাম যে কোনো নাউনের পর যদি পরিচয় প্রদান করা হয় তাহলে অবশ্যই তোমার ডান পাশের verb টি হয় আইএনজি বসে, না হলে ভি থ্রি বসে। প্যাসিভ সেন্স বোঝালে ভি থ্রি বসে। তাহলে I have posted the letter, আমি ওই চিঠিটিকে পোস্ট করেছি যেটা লেখা হয়েছিল, তাহলে এটা প্যাসিভ সেন্স বোঝাচ্ছে, তার জন্য ভি থ্রি বসবে। I have posted the letter, আমি ওই চিঠিটাকে পোস্ট করেছি, রিটার্ন যেটা লেখা হয়েছে, লেখা হয়েছিল ইয়েস্টারডে, গতকাল। ইয়েস্টারডে থাকার কারণে আমরা এটা পাস্ট ইনডিফিনিট টেন্স ধরে নিলাম। রিচেস মানে ধনীদের, have wings, আচ্ছা এটা তো কীরকম বাক্য, আচ্ছা রিচেস ধনীদের বা ধনের, have wings পাখা রয়েছে, এটুকুই আর অদ্ভুত বাক্য। আচ্ছা এরপর আসা জি নম্বর, একই বাক্যে দুটো verb থাকলে ব্র্যাকেটের verb এর সাথে আইএনজি বসে। তাহলে the meeting being over, the meeting being over, meeting শেষ হওয়ার পরে we return home, আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত আমার সুপার শর্ট বুস্টার সাজেশন্সটি, দুর্দান্ত শর্ট সাজেশন্সটি সংগ্রহ করতে পারোনি, তাদের জন্য বলবো তোমরা কুরিয়ার করে নেওয়ার তো এখন সময় নেই, তাই বলবো তোমরা যদি পিডিএফ কপি নিতে চাও তাহলে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। পিডিএফটি আমি তোমাদের পূর্ণাঙ্গ সাজেশনসটিকে বিশটি পিডিএফে ভাগ করেছি। তো এই যেমন বিশটি আইটেমকে, যেমন ধরো প্রথম পিডিএফে ফাইনাল সাজেশনসটা রয়েছে, দেন তোমাদের unseen comprehension, sentence correction, W H question থেকে শুরু করে প্রত্যেকটি আইটেম, যেমন হচ্ছে right form of verbs, article, rearrangement, punctuation, changing words, antonym, translation, synonym, notice, poster, advertisement, memo and slogan আর কি। তারপরে হচ্ছে article, sorry application, letter, paragraph, essay, আমি বিশটি পিডিএফে তোমাদের জন্য আমি ডিভাইড করে রেখেছি। তো এই পিডিএফগুলো তুমি তোমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করে নিতে পারো। তো আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি যদি বলো যে সাত কলেজের পিডিএফ প্রয়োজন, তাহলে তোমাকে পিডিএফটি দেওয়া হবে। তবে একশত টাকা শুভেচ্ছা মূল্য রাখা হচ্ছে, আর কিছু শর্ত সাপেক্ষে তোমাকে এই পিডিএফগুলো দেওয়া হচ্ছে। সো সো তুমি যদি এটা সংগ্রহ করতে চাও তাহলে নিশ্চয়ই তুমি দেরি না করে এই মুহূর্তেই যদি যোগাযোগ করো তাহলে তোমাকে অতি দ্রুতই ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। আর তোমরা একটু ক্লাসটিকে শেয়ার করে দিও, এই রিকোয়েস্ট রাখবো সকলের কাছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা ভালো হোক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।